যে কোনো চাল দিয়ে পুর বানানোর ঝামেলা ছাড়া এরকমই একেবারে কাগজের মতন পাতলা দারুণ স্বাদের পাটিসাপটা পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে হয় ভীষণ ভালো আর কোনো রকমভাবে প্যানে আটকেও যায় না বা ভেঙেও যায় না। দারুণ স্বাদের এই পাটিসাপটা পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি এখানে এক বাটি গোবিন্দভোগ চালকে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় 250 গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। তবে আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠেগুলো বানালে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে, তাই আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। আর চালগুলোকে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখন ভেজানো চালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। মানে সমস্ত চালগুলো আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি, তবে যদি মিক্সির জারটা ছোট হয় তাহলে আপনারা হাফ করেও নিতে পারেন। আর এখানে আমি বড় মিক্সির জার নিয়েছিলাম, তাই সমস্তগুলো নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, মানে চালগুলো ডুবে যাবে এরকমই জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। চালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ আর বেশ পাতলা করেই মিশ্রণটা রেডি করতে হবে। মিশ্রণটাকে বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। লবণটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লবণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এইভাবে একবার পাটিসাপটা পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর কোনো রকম ঝামেলাও থাকবে না আর খুব সহজে রেডি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি নারকেল কোড়া নিয়েছি ছোটো বাটির এক বাটি, মানে ছোট্ট একটা নারকেল পুরোটাই নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 3 চামচের মতন খেজুর গুড়। এখানে আমি নরম যে খেজুর গুড়টা হয় সেই খেজুর গুড় নিয়েছি। এবার নারকেল কোড়ার সঙ্গে খেজুর গুড়টা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নারকেলের পুর একেবারেই রেডি। কোনো রকম পুর বানানোর ঝামেলাও থাকে না, তবে এইভাবেও নারকেলের পুর বানালে খেতে বেশ ভালো লাগে। নারকেলের পুরটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠেগুলো রেডি করব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে যাতে পিঠেগুলো ফ্রাইং প্যানে আটকে না যায়। আর এই সময় অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। যখন জলটা শুকনো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই ছিল। 1 মিনিট পরে আপনারা দেখুন সাইডগুলো আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে যাচ্ছে। আর ওপরটাও দেখুন শুকনো ভাব চলে এসেছে। এখন আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর এইভাবে একটা সাইডে রেখে দিলাম। তারপরে কিন্তু পিঠেটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আপনারা দেখুন পিঠেটা কতটা পাতলা হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। পিঠেগুলো বানানো তো একেবারেই সহজ আর খেতেও হয় অসাধারণ। গোবিন্দভোগ চাল দিয়েও আপনারা এই পিঠের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন আবারও অল্প একটু তেল নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে নিলাম। তারপরে একইভাবে আবারও অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে। যখন জলটা শুকনো হয়ে আসবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট রেখে দিতে হবে। 1 মিনিট পরে আপনারা দেখতে পাবেন সাইডগুলো আলাদা হয়ে আসবে, তার মানে বুঝে নিতে হবে ভালো করেই রান্না হয়ে গেছে। তখন কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে একটা সাইডে রেখে দিতে হবে আর পিঠেটাকে এইভাবে লম্বা করে ফোল্ড করে নিতে হবে। আর এই একইভাবে সমস্ত পাটিসাপটা পিঠাগুলো রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু ফ্রাইং প্যান থেকে খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে বা ফোল্ড করার সময় ভেঙে যাচ্ছে না। আর চাল দিয়ে বানানো এই পিঠা খেতেও কিন্তু অসাধারণ হয়। সমস্ত পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত পাটিসাপটা পিঠাগুলো বানানো হয়ে গিয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আজ আমি আপনাদের চাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি চিতই পিঠার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ চাল নিয়েছিলাম আর এখানে আমি আতপ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠেটা বানাচ্ছি, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তবে আপনারা যে কোনো ধরনের আতপ চাল নিতে পারেন। এখানে প্রায় 350 গ্রামের মতন চাল নিয়েছিলাম। চালগুলোকে 2 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে চালগুলোকে তুলে নিতে হবে। আর চালগুলো ভেজানোর সময় জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল আমি মিক্সির জারের মধ্যে নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন চালের ব্যাটারটা একেবারে রেডি। ঠিক এরকমই মসৃণ করেই পেস্ট করতে হবে। এখন মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর বাকি যে চালগুলো আছে সেইগুলোকে একইভাবে মিক্সির জারের মধ্যে নিতে হবে আর অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত চালগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার বড় মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটাই নিয়ে নিলাম। আর এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠেগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে ফুলকো হবে, ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে একসঙ্গে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একেবারেই রেডি। আর এরকমই পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হবে।
এখন মিশ্রণটাকে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এরকমই আমি একটা মেজারিং কাপ নিয়েছি যাতে পিঠেগুলো একই মাপের হয়। আর এখানে আমি এরকম একটা তাওয়া নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন, তাহলে একটা করে পিঠে একসঙ্গে রেডি করা যাবে। কিন্তু আমি এরকমই একটা তাওয়া নিয়েছি, এর কারণে চারটে পিঠে একসঙ্গে রেডি করা হবে। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর সামান্য পরিমাণ জল ছিটিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে এইভাবে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা কড়াইতে বানালে কিছুটা করে মিশ্রণ দিয়ে একটা করে পিঠে একসঙ্গে রেডি করতে পারবেন, অনেকগুলো পিঠে কিন্তু রেডি করা যাবে না। আর না হলে চিতই পিঠের ছাঁচ থাকলেও ছাঁচেও পিঠেগুলো রেডি করতে পারেন। এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। 3 মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেবো। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেবো। আর ফ্লেমটা এখন লোতে করে দিলাম, নাহলে পিঠের উল্টো দিকগুলো কিন্তু পুড়ে যেতে পারে। এবার একটা হাতা নিতে হবে, হাতাটা নিয়ে এইভাবে একটু দেখে নিতে হবে। আপনারা দেখুন পিঠেগুলো তাওয়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে পিঠে একেবারেই রেডি। আর পিঠেগুলো বেশ ফুলকো হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। এখন পিঠেগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে বাকি পিঠেগুলো রেডি করতে হবে। আর পিঠেগুলো প্যানের মধ্যে দেওয়ার সময় অল্প একটু তেল ব্রাশ করে তারপরে জল ছিটিয়ে দিতে হবে। আর ব্যাটারটা দিয়ে ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে 3 মিনিট রেখে দিতে হবে, তাহলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। সমস্ত চিতই পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। শীতকাল মানেই পিঠে পুলি, আর দুধ পুলি খেতে ভীষণ ভালো লাগে। আজ আমি আপনাদের দুধ পুলির একেবারে একটা সহজ রেসিপি বানানো দেখাবো, যা বানানো একেবারেই সহজ। এইভাবে দুধ পুলি বানালে দুধ পুলি ঠান্ডা হওয়ার পরেও একইভাবে নরম তুলতুলে থাকবে। আমি নারকেলের পুর রেডি করব। তার জন্য প্রথমে আমি একটা নারকেল কোড়া নিয়েছিলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গুড়। এখানে প্রায় 150 গ্রামের মতন গুড়ের পাউডার আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো আর অল্প একটু আদার টুকরো নিয়ে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে 5-6 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নারকেলের পুরটাকে একটু শুকনো করে নিতে হবে। প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম, নারকেলের পুরটা শুকনো শুকনো হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দেবো। এবার আমি পিঠের do ready করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের আমি 1.5 কাপের মতন জল দিলাম, আপনারা চাইলে বাটি মেপেও দিতে পারেন। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, হাফ চামচের মতন। সাদা তেল দেওয়ার কারণে পিঠের ডো কিন্তু অনেক নরম থাকে আর পিঠে কিন্তু নরম হয়। ঠান্ডা হওয়ার পরেও পিঠেগুলো শক্ত হয়ে যাবে না। খুব ভালো করে এইভাবে লবণ ও তেলটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর জলটা ভালো করে গরম করে নিতে হবে। জল যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 কাপ সুজি।
এখানে আমি মেজারিং কাপ মেপে 1.5 কাপ জল দিয়েছিলাম, তাই 1 কাপ সুজি দিলাম। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হচ্ছে আর কড়াই থেকে আলাদা হচ্ছে, ঠিক ততক্ষণ এরকমই নাড়াচাড়া করে নিতে হবে। যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট চা চামচের 2 চামচ ময়দা। খুব বেশি না, একেবারে অল্প একটু ময়দা দিতে হবে। এতে কি হবে, পিঠের যে পুলি পিঠাগুলো রেডি করব সেগুলো দুধে ফোটানোর সময় ভেঙে যাবে না, আর পিঠেগুলো খেতেও ভালো লাগবে, ডোটা খুব সুন্দরভাবে রেডি করা যাবে। প্রায় 4-5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একেবারে এরকমই শুকনো করে নিয়েছিলাম। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায়, মানে হাত দেওয়া যাবে এরকমই গরম অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। ডোটা যেন একেবারে নরম হয় আর মসৃণ হয়, ঠিক এরকম করে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি লেচিগুলো মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। আপনারা পিঠের সাইজটা যেরকম করে বানাতে চাইবেন ঠিক সেরকম করে লেচি কেটে নিতে হবে। ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন, তাহলে পিঠেগুলো ঠিক সেরকমই হবে। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে, মানে একটু টুপির মতন করে রেডি করতে হবে। আর মাঝখানে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেলের পুর। যে নারকেলের পুরটা আগে থেকে রেডি করা ছিল, নারকেলের পুরটা দিয়ে ভালো করে এইভাবে আটকে নিতে হবে। তারপরে আবারও একটু গোল করে নিতে হবে, তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। খুব বেশি প্রেস করে চ্যাপটা করার দরকার নেই, ঠিক এরকমই হালকা করে একটু চ্যাপটা করে নেবো, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। এখানে আমি পিঠেগুলো এরকমই গোল গোল করে রেডি করছি, এতে পিঠেগুলো বানাতেও সুবিধা হবে আর যে কেউ খুব সহজে পুলি পিঠা রেডি করে নিতে পারবে। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম, গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে আর মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে যায়। খুব ভালো করে এরকম আটকে নেওয়ার পরে আবারও একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এইভাবে একবার পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 2 কাপের মতন জল। জলটা গরম করে নিতে হবে। যখন জল গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রাখতে হবে। আর দিয়ে দিতে হবে মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। লো ফ্লেমে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে।
তাই ফ্লেমটা লোতে রেখে গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ফ্লেমটা হাইতে করে দিতে হবে আর দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দুধটা রেডি করছি, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এমনি নর্মাল প্যাকেট দুধ দিয়েও পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যখন দুধটা ভালো করে ফোটানো হয়ে যাবে, যে পিঠেগুলো আমি রেডি করে রেখেছিলাম পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে দুধের মধ্যে ভালো করে রান্না করে নিতে হবে, যাতে পুলি পিঠাগুলো দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এতে কি হবে, পিঠেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে কিন্তু গুড় দেওয়া যাবে না। যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এই সময় চিনি দিতে পারেন, কিন্তু গুড় দিয়ে বানালে গুড় এই সময় যদি দেওয়া হয় তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। তাই প্রথমে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। 10 মিনিট পরে দেখাচ্ছি, পিঠেগুলোকে এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে আর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন পিঠেগুলোকে আর একবার একটু উল্টে পাল্টে নিচ্ছি, আর মাঝখানেও এক দুবার পিঠেগুলোকে উল্টে পাল্টে রেখেছিলাম যাতে সমস্ত পিঠেগুলো ভালো করে দুধের মধ্যে সেদ্ধ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন খেজুর গুড়। শীতকালে প্রচুর পরিমাণে খেজুর গুড় পাওয়া যায়, তাই আমি এখানে খেজুর গুড় দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় দিতে পারেন। গুড় দেওয়ার পরে ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করার পরে খুব ভালো করে গুড়টা মেশাতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে, ছানায় পরিণত হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু ফ্লেমটা অফ করে গুড়টাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুড় ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে আরও 10-15 মিনিটের মতন রেখে দিতে হবে। এতে কি হবে, গুড়ের যে মিষ্টিটা সেগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে আর দুধ পুলি খেতেও ভালো লাগবে। এইভাবে একদিন হলেও সুজির দুধ পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অসাধারণ। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন এইভাবে 10-15 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় 15 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, পিঠে একেবারেই রেডি।
খেজুর গুড় দিয়ে এইভাবে খেজুর পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বানানো যায়, খেতে ভীষণ ভালো হয়। শীতকালে এইভাবে একবার খেজুর পিঠার রেসিপি বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পিঠেগুলো একদিন বানিয়ে আপনারা 5-6 দিনের মতন স্টোর করেও রাখতে পারবেন।
প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার ঘিটা কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে আর ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রথমে যদি এইভাবে অল্প একটু ঘি নিয়ে কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নেওয়া যায়, এতে পিঠের স্বাদটাও ভালো আসে আর পিঠের যে ডোটা রেডি করা হবে সেটাও কড়াইয়ের গায়ে আটকে যাবে না। যখন ঘিটা ভালো করে ছড়ানো হয়ে যাবে আর ঘি মেল্ট হয়ে যাবে, তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের 2 কাপ দুধ। এখানে আমি রুম টেম্পারেচারের দুধই নিয়েছিলাম। খুব ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে ঘিয়ের সঙ্গে আর ভালো করে দুধটা ফুটিয়ে নিতে হবে। যখন দুধ ভালো করে ফোটানো হয়ে যাবে, ফ্লেমটা লোতে করে দিতে হবে আর দুধের মধ্যে দিয়ে দিতে হবে ওই কাপেরই 1 কাপ চালের গুঁড়ো। এখানে যতটা দুধ নিয়েছিলাম তার হাফ আমি চালের গুঁড়ো নিয়েছিলাম। লো ফ্লেমে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই ঘন হয়ে আসবে 4-5 মিনিট পরে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এই পিঠে বানানোর জন্য নারকেল কোড়াটা একটু বেশি দিতে হবে, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার খেজুর পিঠাটা আমি খুবই অল্প মিষ্টি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বেশি দিতে পারেন। এখানে আমি বড় চামচের 3 চামচের মতন খেজুর গুড় দিয়েছি, তবে আপনারা চাইলে খেজুর গুড়টা আর একটু বেশি করেও দিতে পারেন যদি আপনাদের পিঠেটা একটু বেশি মিষ্টি পছন্দ হয়। তবে এই পিঠেটা কিন্তু হালকা মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। লো ফ্লেমে সমস্ত কিছুই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কিছুই না দলা পাকিয়ে যায়। যখন লো ফ্লেমে গুড়টা ভালো করে মেশানো হয়ে যাবে, তখন দেখতে পাবেন গুড়টা কিন্তু এরকমই মেল্ট হয়ে যাবে আর খুব ভালো করে মিশে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এইভাবেই কিন্তু খেজুর পিঠের বানানোর জন্য ডোটা রেডি করতে হয় আর লো ফ্লেমেই রেডি করতে হয় যাতে অনেক তাড়াতাড়ি মিশ্রণটা শুকনো না হয়ে যায়। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের 3 চামচের মতন ময়দা। অল্প একটু ময়দা দিলে খেজুর পিঠাগুলো ভাজার সময় তেলের মধ্যে ভেঙে যাবে না বা তেলের মধ্যে ছেড়ে যাবে না, তাই খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ ময়দা দিতে হবে। একইভাবে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে আরও 3-4 মিনিট মিশ্রণটাকে নাড়াচাড়া করতে হবে, তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে আর কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। 4 মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। এখন ফ্লেমটা অফ করে ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম রুম টেম্পারেচারে। ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর গরম আছে। এই অবস্থায় খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায় আর ডোটা একটু নরম হয়ে যায়। ডোটাকে বেশ কিছুক্ষণ মেখে নিয়েছিলাম, প্রায় 3 থেকে 4 মিনিট। এখন অল্প করে অংশ এইভাবে কেটে নিতে হবে। তারপরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর দুটো সাইডকে এইভাবে একটু লম্বা করে নিতে হবে। খেজুর পিঠাগুলো এরকমই ছোট ছোট করে বানাতে হবে, তবে আপনারা চাইলে মিডিয়াম বা বড় করেও পিঠেগুলো রেডি করতে পারেন, তবে পিঠেগুলো এরকম ছোট ছোট করে বানালে দেখতেও ভালো লাগে।
আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। কিছুটা করে অংশ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপরে এরকমই করে সাইডগুলোকে হালকা করে লম্বা করতে হবে। খুব বেশি লম্বা করার দরকার নেই, এরকম সাইডগুলোকে অল্প করে একটু লম্বা করে নিতে হবে। এতে পিঠেগুলো দেখতে বেশ ভালো লাগবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। একইভাবে সমস্ত খেজুর পিঠাগুলো রেডি করে নিয়েছিলাম। আপনাদের যদি মনে হয় পিঠেগুলো হাতে আটকে যাচ্ছে, তাহলে অল্প একটু তেল ব্রাশ করেও পিঠেগুলো রেডি করতে পারেন। এখন পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর বেশ কয়েকটা পিঠে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পিঠেগুলো একসঙ্গে দেওয়ার দরকার নেই, দু ভাগে পিঠেগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। বেশ কয়েকটা পিঠে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। খুব বেশি কিন্তু টাইমের প্রয়োজন পড়বে না, 5-6 মিনিটের মধ্যে পিঠেগুলো বেশ লাল হয়ে যাবে। এখন আমি আপনাদের 2-3 মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠের কালারগুলো আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু পিঠেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে, একেবারে খেজুরের রঙের মতন করে ভাজতে হবে। তাহলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যদি আপনাদের মনে হয় হালকা লাল করে ভাজা খেতে ভালো লাগবে, তাহলে হালকা লাল করেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রায় 5-6 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। আর বাকি যে সমস্ত পিঠেগুলো আছে সেগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। দারুণ স্বাদের এই খেজুর পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার বাকি খেজুর পিঠাগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই পিঠেগুলোকে ভাজতে হবে। যদি ফ্লেমটা লোতে থাকে তাহলে কিন্তু পিঠেগুলো তেলের মধ্যে ভেঙে যেতে পারে, তাই ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে আর পিঠেগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। একইভাবে 6-7 মিনিট পিঠেগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। সমস্ত খেজুর পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলোকে তুলে একটা যে কোনো পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। সমস্ত খেজুর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি সার্ভ করে নিয়েছি। আর পিঠেগুলো ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।